এখন যখন এখানে এসে গেছো তখন তোমার মুখটা দেখাও।
আমার প্রিয় জর্জ, তিন বছর ধরে কংলুং পর্বতে তপস্যা করছো, খুব একা বোধ করছো তাই না? আমার সঙ্গে যদি যাও, আমি তোমায় পশ্চিমের দেবতাদের রাজা বানিয়ে দেব।
দূরে সরে যাও নাগিনী, তোমার সাহস কি করে হলো আমাকে ছোঁয়ার?
তোমার জায়গা নরকে।
দূরে সরে যাও। খুবই নিম্ন মানসিকতা, বাঁচার জন্য তুমি মৃত্যুলোকে চলে গেলে।
শোনো জর্জ,
গুরুদেব, প্রণাম গ্রহণ করুন।
জর্জ, তোমাকে সর্বদেবতার অভিশপ্ত আত্মা খোঁজার জন্য মৃত্যু লোকে যেতে হবে।
হ্যাঁ গুরুদেব, যদি আমরা এই অভিশপ্ত আত্মাকে ছেড়ে দিই তাহলে জানি না যে পশ্চিমী দেবতা আমাদের কতটা ক্ষতি করবে।
হ্যাঁ, মনে আছে দশ বছর আগে তোমার পুরো পরিবারকে শেষ করে দেওয়া হয়েছিল, আর তুমি তপস্যা করতে কুল্লুন পর্বতে এসেছিলে। এবার যাওয়ার সময় হয়ে গেছে। বংশ পরম্পরায় পূর্বপুরুষরা জংশিয়া রক্ষা করছে, যাকে ড্রাগন লর্ড বলে। তাহলে এই নাও, আজ থেকে আমি তোমায় ড্রাগন লর্ডের আদেশ দিচ্ছি। কুল্লুনের পরম্পরা আর অনেক ঐশ্বর্য আর কয়েক হাজার শিষ্য, সবাই তোমার আদেশ শুনবে।
আপনি ভরসা রাখুন গুরুদেব, আমি আপনার আদেশ পালন করব। আপনাকে আমি হতাশ করব না।